আমার এক ভাই প্রশ্ন করছেন যে একটা দল ছিল, ওইটা ভেঙে আর একটা দল হয়েছে, এদেরকে কি নসিহত করবেন? ওইটা দল ভেঙে আর একটা হয়েছে। আমার কি আলোচনায় আসে নাই? সবাইকে বলবো মিলেমিশে কাজ করেন। যদি সঠিক আকীদার হন, কোনো কারণে দ্বিমত হয়ে থাকেন, মিলেমিশে কাজ করেন, সহযোগিতা করেন। না পারলে যার যার মতো কাজ করতে দেন। একে অপরের ব্যাপারে ছড়া মানে কাদা ছোড়াছুড়ি করবেন না। যদি কাদা ছোড়াছুড়ি করেন, একে অপরের বিরুদ্ধে বলেন, তাহলে বুঝতে হবে বাতিল আছে আপনার মাঝে। কি আছে? বাতিল আছে, যতটুকুই থাক। কাজে বাতিল থাকলেই আপনি উল্টা চলবেন। আজ সিধা চলেন, শরীয়তের নিয়ম চলেন, যার যার মতো মিলেমিশে কাজ, সহযোগিতা কাজ করতে দেন, তাহলে বুঝতে হবে হকে আছেন। হতে পারে এর মধ্যে ত্রুটি বেশি, এর মধ্যে কম, মিলেমিশে কমাবের চেষ্টা করেন, কমাবের চেষ্টা করেন। অনেকে আমাকে বলে, শেখ আমরা পাঁচজন আহলে হাদিস হয়ে গেছি, সঠিক আকীদা দেখছি একটা মসজিদ বানাচ্ছে। না, মসজিদ বানাবে না। কে বলছে তোমাকে মসজিদ বানাতে হবে? কে ফতোয়া দিয়েছে তোমাকে মসজিদ বানাতে হবে? ওখানেই নামাজ পড়ো, ওদের সঙ্গে উঠে বসো। তোমার সঠিকটা আর দশজনকে দিতে চাও না? চাই, ওখানেই থাকো, সবুর করো, যে আস্তে আস্তে আকীদা শুরু করো। প্রথমেই গিয়ে হাত উঠানো আর জোরে আমিন দিয়ে মসজিদের লোকজনকে আপনি ক্ষিপ্ত করবেন না। ধীরে ধীরে আস্তে আকীদার দাওয়াত করেন, ফাউন্ডেশন তৈরি করেন, দেখবেন আস্তে আস্তে ছোটখাটো গুলো সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ। এক ভাই বলেছেন, বুখারী কিতাবুল এতেসামে লেখা আছে নাকি ইজমা হলো শরীয়তের দলিল, কথাটা কি ঠিক? বন্ধুরা, ইসলামের মূল হলো দুইটা, কোরআন এবং হাদিস। কোরআন এবং বিশুদ্ধ হাদিস। এবং এই কোরআন এবং বিশুদ্ধ হাদিসের বুঝটা, এর দাওয়াতটা, এর তাবলীগটা সবকিছুই মুহাম্মদ রাসূলুল্লাহ এবং সাহাবাদের থেকে নিতে হবে। বুঝছেন না বুঝেন নাই? কোরআন কিন্তু যার যার, হাদিস যার যার না। এই কোরআন হাদিস যার কাছে এসেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি কিভাবে করেছেন সেটা দেখতে হবে, সাহাবা একরাম কিভাবে করেছেন সেটা দেখতে হবে। ওই বুঝ, ওই আমল, ওই দাওয়াত তাবলীগ। ভালো করে বুঝেন, আবার বলি, কোরআন হাদিস কার কাছে এসেছিল? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। উনি বুঝেছিলেন না বুঝেন নাই? আমল করছিলেন না করেন নাই? দাওয়াত করছেন না করেন নাই? তাবলীগ করছেন না করেন নাই? ওই বুঝ নিতে হবে, ওই আমল নিতে হবে, ওই দাওয়াত তাবলীগ করতে হবে, যার যারটা বন্ধ করতে হবে। বোঝা গেছে না নাই? তাহলে কোরআন এবং বিশুদ্ধ হাদিস হলো উসুল উদ্দিন, এই দুটো হলো মূল। এর সহায়ক দুইটা, একটা ইজমা। ইজমা কি? কোনো একটা নতুন বিষয় কোরআন হাদিসে সুস্পষ্ট নাই, উম্মতের সেই যুগের সবাই ঐক্যমত যদি পোষণ করেন। রাসূলের যুগে কোরআন লেখা হয় নাই, আবু বকরের যুগে ঐক্যমত হয়ে গেল কোরআন লিখতে হবে, এটা ইজমা হয়েছে না হয় নাই? এটা শরীয়তের সহায়ক দলিল, সহায়ক দলিল, মূল দলিল কোরআন সুন্নাহ, এর সহায়ক কি ইজমা।
ওমরের যুগে তারাবির নামাজ জামাতবদ্ধ হয়ে চালু হয়েছে, আজও চলছে, ইজমা হয়েছে না হয় নাই? এটা দলিল, সহায়ক দলিল। উসমান রাদিয়াল্লাহু তাআলার যুগে কোরআনকে একভাবে পড়ার নিয়ম করা হয়েছে, ইজমা হয়েছে না হয় নাই? এটা দলিল। উসমান রাদিয়াল্লাহু তাআলার যুগে দুই আজান চালু করা হয়েছে, সাহাবা একরাম ইজমা হয়েছেন, ইজমা এটা দলিল সহায়ক। যদি ইজমা না পাওয়া যায় তাহলে কিয়াস। কিয়াস মানে সঠিক কোরআন সুন্নাহ ইজমার ভিত্তিতে গবেষণা। যদি কোরআন সুন্নাহ ইজমার সঙ্গে মিলে কোনো একক বা কিছু আলেম ওলামা, তাহলে সেটাও কি সহায়ক দলিল। তবে সেটা সহি কিয়াস হতে হবে, ফাসেদ না, বাতিল না। এবং সঠিক কিয়াসের জন্য যিনি গবেষক তার জন্য শর্ত আছে, গবেষণা করার জন্য শর্ত আছে, এই মাসলার জন্য শর্ত আছে, সেটা যেন কোরআন সুন্নাহ ইজমার মুখালিফ না হয়, সেটা যেন সাজ না হয়, বিভিন্ন মানসুখ না হয় ইত্যাদি বিভিন্ন শর্ত শরায়ত আছে। আমাদের শেখ চলে এসেছেন, আমাদের সময় শেষ, এখন আমরা আমাদের শেখের কাছ থেকে শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের কবুল করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া বাদ। সম্মানিত ভাতৃমণ্ডলী, আল্লাহ পাকের অশেষ শুকরিয়া আর তারপরে আপনাদের শুকরিয়া। মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। যারা মানুষের শুকরিয়া আদায় করে না তারা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে পারে না। আল্লাহ পাকের শুকরিয়ার পরে আর এখানকার সৌদি আরবের কর্মকর্তারা যাদের আমাদের ওপর আল্লাহর পরে এহসান রয়েছে, আমাদের এইসব ইসলামিক প্রোগ্রাম বা ইসলামিক সেন্টারে যেসব কার্যক্রম চালাবার ক্ষেত্রে তাদের শুকরিয়ার পরে আপনাদের শুকরিয়া আদায় করি, যারা বিশেষভাবে প্রথম থেকে আগে ভাগে আসার চেষ্টা করেছেন, এখানে হাজির হয়েছেন। আলহামদুলিল্লাহ অনেক কিছু জানলেন, শিখলেন। আল্লাহ পাক যেন আপনাদের এলমে বরকত দান করেন, আপনাদের আমলে বরকত দান করেন, আপনার ইমানকে সতেজ করে দেন। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে দিনের দায়ী হওয়ার তৌফিক দান করেন। আমাদের যেসব ভাইরা এখানে হাজির হয়েছেন অথবা অনলাইনে যারা শুনলেন তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক তাদেরকে দিনের দাওয়াত দেওয়ার তৌফিক দান করেন, দিনের আহ্বায়ক যেন আল্লাহ পাক তাদেরকে বানিয়ে দেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের রুজি রোজগারে বরকত দান করেন, দুনিয়াতেও বরকত দান করেন, আখিরাতে বরকত দান করেন। তারপরে আপনাদেরকে একটি কথা বলবো যে যা শুনলেন তার প্রতি আমলের গুরুত্ব দেবেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামরা শুনতেন কম, কিন্তু আমল করতেন যথেষ্ট। যা শুনতেন তার প্রতি যত্ন সহকারে আমল করতেন। আল্লাহ পাক আপনাদের সকলকে যেন কাজে পরিণত করার তৌফিক দান করেন, কোরআন এবং হাদিসের কথা তাওহীদ সুন্নাত মোতাবেক চলার তৌফিক দান করেন। আর বিশেষভাবে দোয়া করি মুসলিম মাজলুম ভাই বোনদের জন্য, বিশেষ করে ফিলিস্তিনি মুসলমানদের জন্য, সিরিয়ার মুসলমানদের জন্য, বর্মার মুসলমানদের জন্য আল্লাহ পাক তাদের হেফাজত করেন। ইহুদিদেরকে, আল্লাহ পাকের শত্রুদেরকে, আল্লাহর দিনের শত্রুদেরকে, মুসলিমদের শত্রুদেরকে আল্লাহ পাক যেন ধ্বংস করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামু আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর আপনাদের শেষখানে দাওয়াত থাকলো, আজকে সম্মেলন মানে শেষ না, আগামীকালকে বরং প্রতিদিন আমাদের সন্ধ্যা পাঁচটা থেকে মাগরিব পর্যন্ত দেড় ঘন্টা বা সাড়ে পাঁচটা থেকে দেড় ঘন্টা সাড়ে ছয়টা পর্যন্ত আলোচনা হতে থাকে, কিছু না কিছু পুরস্কার থাকে। আপনারা একটু কষ্ট করে এখানে ইফতার করার চেষ্টা করেন বাকি যে কটা দিন রয়েছে। আজকে এই সামনে হচ্ছে শবে কাদার একুশের রাত, এই শবে কাদারগুলির গুরুত্ব দেবেন, ইবাদত বন্দেগীর আল্লাহ পাক যেন তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামু আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।